ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, উলামারা যদি এক হতে পারে, এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে, কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন লম্পট, কোন মাদক ব্যবসায়ীর পেছনে এদেশের একজন মানুষও হাঁটবে না। 16 বছর সে মানুষের উপর জুলুম করেছে। সর্বশেষ সেনাবাহিনীর কাছে 1 ঘন্টা সময় চেয়েছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার। আল্লাহর পক্ষ থেকে কেমন যেন ফয়সালা হয়েছে, যেখানে আলেমরা শেষ বিদায়ের সবাই সুযোগ দেওয়া হয় নাই, তোর মতো হাসিনাকে শেষ বিদায়ের কোনো খুতবা দিতে দেওয়া হবে না, ভাষণ দিতে দেওয়া হবে না, তুই জুতার মালা পরে পাওয়া যায় যাবি এখান থেকে। জালেম সামান্যতম সন্তুষ্ট হয়, জালেমের দূসররা সামান্য পর্যন্ত ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখে, এমন কোন কথা কোন ইসলামের কর্মীদের মুখ থেকে আমরা শুনবো না। আমরা শুধু এখন দেখতে চাই বাংলাদেশের সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং যারা রক্তক্ষয়ী সংঘর্ষ করেছে, গুম করেছে, খুন করেছে, হত্যাকাণ্ড করেছে, এর সঠিক বিচার এই বাংলার মাটিতে আমরা দেখতে চাই। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই। যেটা আমি আমার ব্যক্তিগতভাবে সারা জীবন লালন করেছি যে আমি কোনোদিন, আমি আপাদমস্তক কওমি পড়ুয়া একজন ছাত্র, আমি কোনোদিন কওমি আলিয়া ভাগাভাগি করতাম না, সবার সাথে হৃদয়ের একেবারে গভীরতা নিয়ে সম্পর্ক রাখতাম। এই জন্য আমার অঙ্গনের অসংখ্য লোকেরা আমাকে তির্যক মন্তব্য করেছে, আমাকে ঘায়েল করেছে, আমাকে কখনো জামাত, কখনো শিবির, নানা কথা বলে বলে আমাকে দুর্বল করার চেষ্টা করেছে। আমি তাদের কোনো কথা আমলে নেইনি। আমি শুধু এটাই চেয়েছিলাম জামাত ইসলামের সাথে আমার রাজনৈতিক সম্পর্ক না থাকতে পারে, কিন্তু ইসলামিক দল হিসেবে বাংলাদেশে যারা কাজ করছে তাদের প্রত্যেক দলটাকে আমি সমর্থন করি, ভালোবাসি, হিতাকাঙ্ক্ষী। এর একমাত্র কারণ আমি এই বাংলাদেশে ইসলামের রাজ কায়েম দেখতে চাই। আর এটা সমস্ত ওলামারা এবং ইসলামিক দল একত্রিত না হলে দিবা স্বপ্ন দেখে কোনো লাভ নাই। আপনারা যারা মনে করেন আমাদের মাহফিলে অসংখ্য শ্রোতা হয়, আমাদের কারো সাথে যাওয়া দরকার নাই, আমরা একাই 100, এগুলা পাগলামি চিন্তা ছাড়া আর কিছু নয়। আওয়ামী লীগের মতো এত পুরাতন দল, তারাও রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে 14 দল বানায়, 18 দল বানায়। কথা বলেন ঠিক কিনা বলেন? তারাও এত দল বানায়, এত শক্তি, এত সংগঠন, এত শাখা, এত প্রশাখা, এরপরেও তারা এককভাবে যাওয়ার চিন্তা করে না। আর এই দেশের কিছু হুজুররা মনে করে আমার মাহফিলে 2 লাখ লোক হয়েছে, আমার কি আর দাম দেখার সময় আছে? মিয়া ভাই, সব ধান্দা বাদ দিয়ে দেন, সব বাদ দিয়ে ওলামাদের এক হওয়ার সময় এসেছে।
ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলছি, আলিয়া কওমি ভেদাভেদ দূর করুন। সাথে সাথে যারা আলেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ওলামা যেন না হতে পারে, আলেমদের বিরুদ্ধে পেছন দিয়ে কাজ করে তাদেরকে চিহ্নিত করুন। জাতির সামনে এদের মুখোশকে উন্মোচন করে দিন, যাতে ওলামাদের মাঝে বিভেদ সৃষ্টি করতে না পারে। ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, ওলামারা যদি এক হতে পারে, এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে, কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন লম্পট, কোন মাদক ব্যবসায়ীর পেছনে এদেশের একজন মানুষও হাঁটবে না। আমাকে যখন আজকের প্রোগ্রামে হুসাইন ভাই দাওয়াত করেছে, আমি অত্যন্ত সাদরে গ্রহণ করেছি। কিছু লোকেরা আমাকে বলে, হুজুর আপনি কওমি আলেম, জামাতের প্রোগ্রামে যাবেন? আমি বললাম, প্রিয় ভাই, এগুলা করে করে ইসলামের বারোটা বাজাইছেন, এগুলা করে ইসলামের বারোটা বাজিয়েছেন। এ আসাবিয়াত বাদ দিয়ে দেন। একমাত্র আমার ঘরে খাঁটি ঘি আছে, আর কারো কাছে নাই। এই চিন্তা বাদ দিয়ে দেন, এই চিন্তা বাদ দিয়ে দেন। এই চিন্তা বাদ না দিলে আজকে দেশের মানুষ আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখে, আলেমদেরকে নিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন না দেখে ঘৃণা করতে শিখবে। মনে রাখবেন, এদেশের আলেমরা যদি নিজেদের স্বার্থে স্বৈরাচারী হাসিনার দাওয়াতে অংশগ্রহণ করা অপরাধ না হয়, এদেশের ওলামায়ে কেরাম যদি দুনিয়াদার ব্যক্তিদের রাজনৈতিক মঞ্চে গিয়ে উপস্থিত হওয়াতে অপরাধ না হয়, এই দেশের ওলামারা যদি দুনিয়াবি যে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করা অপরাধ না হয়, ইসলাম যারা চায় সাথে তাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার কারণে আলেমদের যদি তির্যক মন্তব্য করা হয়, ওয়াল্লাহি রাব্বিল কাবা, তারা ইসলামের শত্রু ছাড়া বন্ধু হতে পারে না।